সেই দিন গিয়েছিলাম আমাদের পাশের এলাকায় ঝাপান খেলা দেখতে, যার বেশ কয়েকটা রিলস আমাদের পেজে আপলোড করেছে। তো সেখানে গিয়ে শুধু ঝাপান খেলায় দেখিনি, আত্মীয় বাড়ি গিয়ে খেয়েছি পেট পুড়ে। তো সেখানে যাওয়ার অভিজ্ঞতাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আশরাফ আহমেদ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। এখন বাজে হচ্ছে প্রায় দুপুর তিনটা। আমরা তিনজন বেরিয়ে পড়েছি বাইক নিয়ে পাশের গ্রামে ঝাপান খেলা দেখার জন্য। সাথে ছিল ছোট ভাই তানজিল আর হচ্ছে রমজান। ওর বাইকে করে যাচ্ছি গ্রামটাতে। তো গ্রামটার নাম হচ্ছে কুমারীদাহ, যেটা অনেকেই চিনবেন আবার অনেকেই চিনবেন না। এটা chuadanga জেলার দামুড়হুদা উপজেলার জয়রামপুরের পাশের একটা গ্রাম। তবে এই গ্রামটাও অন্যান্য গ্রাম থেকে একদমই আলাদা। গ্রামটা অবস্থিত একদম মাঠের মাঝখানে এবং এই গ্রামে যেতে হলে আপনাকে পার হতে হবে মাটির রাস্তা। তবে কিছুদিন আগেও ছিল মাটির রাস্তায়, এখন হচ্ছে ইট পাড়া হয়েছে। তবে গ্রামের সম্পূর্ণ হয়নি। তো ইটের রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল যেহেতু মাঠের রাস্তা। তো এই মাঠের রাস্তা পার হয়ে গ্রামে ঢুকতেই পড়বে হচ্ছে কাঁচা রাস্তায়, যেটা কিন্তু অনেক বেশি ভোগান্তির গ্রামবাসীর জন্য। তো আপনাদের কাছে আমি একটা মজার প্রশ্ন করতে হয়, যদি আপনাকে বলা হয় এই গ্রামে আপনাকে বিয়ে করতে হবে, আপনি কি আসলেই করবেন? একটু কমেন্টে জানাবেন। তো আপনারা না করলেও আমাদের গ্রামের অনেক ছেলে এবং মেয়ে এই গ্রামে বিয়ে করেছে। তো আমি তো ভাবছি আমার বিয়েটাও এমন নিরিবিলি একটা গ্রামে করব, কেমন হয় জানাবেন তো। তো গ্রামে ঢুকতেই চোখে পড়লো কাদামাটির রাস্তা এবং সেই সঙ্গে গ্রামে একটা আলাদা আমেজ, যার কারণ হচ্ছে এই গ্রামে চলছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঝাপান খেলা। তো ঝাপান খেলা বললে অনেকে হয়তো বুঝবেন না, আর সেটা হচ্ছে সাপ খেলা। তো এই ঝাপান খেলাটা যেহেতু হচ্ছিল কুমারীদাহ একটা বাগানের ভিতরে, চারিপাশ ঘিরে মানুষ কিন্তু গোল দিয়ে দাঁড়িয়ে আছে এই খেলা দেখার জন্য। ঝাপান হচ্ছে এক ধরনের গান, আর এই গানের তালে তালে সাপেরা খেলা করে। যেই খেলাটা অনেকেই দেখেছেন আবার অনেকেই দেখেননি। তো যারা গ্রামে বসবাস করেন তারা এই খেলার সঙ্গে অনেক বেশি পরিচিত। এটা একটা ঐতিহ্যবাহী খেলা, আর এই খেলাকে কেন্দ্র করে ঝাপানতলায় বসেছে মেলা। যেই মেলার দোকানগুলো দেখলে আপনাকে মনে করিয়ে দিবে শৈশবের কথা, যেখানে বিক্রি হচ্ছিল খেলনা, বাঁশি, বেলুন সহ বেশ কিছু কসমেটিক্সের আইটেম। তো আমি ঝাপানতলার বেশ কয়েকটা দোকানে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এই দোকানটা আমার চোখে পড়ে, যেখানে ছিল বেশ কয়েকটা বেলুন বাঁশি। তো সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ। সেই সঙ্গে বসেছিল অনেকগুলো খাবারের দোকান। তো এই হচ্ছে ঝাপান খেলা। তো ঝাপানতলায় কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা চলে যাই আমাদের আত্মীয়র বাসায়, আর সেটা হচ্ছে আমাদের তাওই বাড়ি। আর এখানে আসার পর দেখি আমাদের জন্য আয়োজন করেছে খাবার দাবার। তো প্রথমে আমাদেরকে দেওয়া হয় নাস্তায়। নাস্তায় ছিল হচ্ছে কেক, চানাচুর এবং বিস্কুট। তো এটা যেহেতু আমাদের ছোট ভাই রমজানের তাওই বাড়ি, যার কারণে আমাদেরও তাওই হয়, আর তাই আমি, রমজান আর হচ্ছে তানজিল মিলে পেট পুড়ে খাচ্ছিলাম। তো এখানকার সবগুলো খাবারই অনেক বেশি মজার ছিল, আর আমি যেহেতু বাসা থেকে খেয়ে এসেছি যার কারণে কম করেই খাচ্ছিলাম। তো আমাদের এই খাবারগুলো পরিবেশন করছিলেন হচ্ছে আমাদের বেয়ান, যেহেতু রমজানের ভাবি এখানে যায় নাই, তিনি মেনটেন করছিলেন। তো আমি ভাবতেই পারিনি এখানে আসার পর এতটা আপ্যায়ন আমাদেরকে করবে, এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের তাওই বাড়িকে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার একটু ঝাপানতলায় যাওয়ার পর পুরো গ্রামটা ঘুরে দেখি, দেন হচ্ছে বাসায় ব্যাক করি। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি কখনো এই ঝাপান খেলা দেখেছেন কিনা সেটিও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পেজে নতুন হলে ফলো করবেন। খুব শীঘ্রই দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।